আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা গুড নিউজ, সুসংবাদ। তার আগে বলে নেই, আপনি যদি এই ভিডিওটা নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর জন্য আমি যখনই কোনো আপডেট করি, যখনই কোনো আমি ভিডিও ছাড়বো সাথে সাথে যেন আপনার কাছে চলে যায়, এই জন্য আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেমন? আর নতুন পুরাতন সবাই ভিডিওটা দেখার পরে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে, লাইক করবেন, যারা না জানে তাদেরকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, এটা হলো আমার অনুরোধ, কেমন? তো আছি মূল কথায়, যারা ভিসা ট্রান্সফার করতে চাইতেছেন তাদের জন্য খুবই গুড নিউজ, খুবই গুড নিউজ। এখন ট্রান্সফার ভিসা চলতেছে, টাইপিং হইতেছে, টাইপিং হওয়ার সাথে সাথে টাইপিংয়ের পরে অ্যাপ্রুভেল হচ্ছে, খুব কম রিজেক্ট হচ্ছে, এটা অন্য অন্য বিভিন্ন কারণের জন্য হইতেছে। তবে ট্রান্সফার এখন মোটামুটি অনেকটাই চলতেছে। তবে এটার উপর ভিত্তি করে কেউ আবার নতুন করে ক্যান্সেল করবেন না। যারা ক্যান্সেল হয়ে গেছেন তাদেরকে বলবো, তারা আপনারা এখন খুব দ্রুত আপনারা ট্রাই করেন, হয়ে যাবে ইনশাল্লাহ, কেমন? আর হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে আপডেট করব, হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে জানাবো জানাবো তারপরে আপনারা নতুন করে যদি ক্যান্সেল করতে চান তবে ক্যান্সেল করবেন, এর আগে না, খবরদার। এটা হলো আমাকে যারা আমাকে যারা আমার কথা যারা শুনেন তাদের কাছে আমার এটা অনুরোধ থাকবে, কেমন? আর যারা আগে টাইপিং করছেন কিন্তু কোনো রেজাল্ট আসতেছে না, তাদের কাছে বলবো আপনারা আর দুই একটা দিন দেখেন, এখন নতুন যখন আবার টাইপিং হইতেছে, চলতেছে, হচ্ছে, তো আর দুই একটা দিন ওয়েট করেন। এরপরে যদি না হয় আপনি টাইপিংয়ের অ্যাপ্লিকেশন নিয়ে ইমিগ্রেশনের ভিতরে যাবেন, আপনি এবং বা আপনার কোম্পানির মন্দুব গেলে ভালো হবে, মন্দুব অথবা কোম্পানির মালিক, আপনি গেলে কোনো ফায়দা নেই। তো আপনারা যাওয়ার পরে ওটা জিজ্ঞেস করবেন যে আমি এত অমুক দিন আমি টাইপিং করছি, এখনও কোনো রেজাল্ট আসে নাই কেন? ওনারা আপনার ডাইরেক্টলি সাথে সাথে আপনি একটা রেজাল্ট দিয়ে দেবেন। যদি সব কিছু ঠিক থাকে আপনাকে অ্যাপ্রুভাল করে দেবে, আর যদি না থাকে তো রিটার্ন করবে বা রিজেক্ট করে, যাই হোক একটা রেজাল্ট আপনি পাবেন, কেমন? তো আজকের মতন এখানেই ছিল নতুন খবর। সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা না জানে তাদেরকে শেয়ার করে জানিয়ে দেবেন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ খবর, গুরুত্বপূর্ণ একটা নিউজ, কেমন? যারা না জানে তাদেরকে জানিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনার। তো আজকের মতন এখানে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।